একবার কৈলাস পর্বতে ভগবান শিব ও মাতা পার্বতী বসেছিলেন। ভগবান শিব সম্পূর্ণ ধ্যানে মগ্ন ছিলেন। দেবী পার্বতী লক্ষ্য করে দেখলেন যে মহাদেব মনে মনে হাসছেন। এই দৃশ্য দেখে দেবীর হৃদয়ে প্রশ্ন জাগৃত হলো যে মহাদেব কেন হাসছেন। ভগবান শিবের ধ্যান সমাপ্ত হওয়ার পর মাতা জিজ্ঞেস করলেন, প্রভু, আমি এই প্রথমবার আপনাকে ধ্যানে মগ্ন থাকা অবস্থায় হাসতে দেখলাম, এর পেছনে কি কারণ রয়েছে? তখন ভগবান শিব দেবীকে বললেন, আমি আমার একজন ভক্ত আর তার স্ত্রীর কথা শুনে হাসছিলাম। মৃত্যুলোকে আমার একজন অনন্য ভক্ত আছে, ওই ভক্ত আমারই এক মন্দিরের পূজারী। সে সর্বদা আমার সেবা ও চিন্তায় মগ্ন থাকে। আর ওই মন্দিরের পেছনে একটি ছোট্ট ঘরে তারা বাস করে। তার স্ত্রী চায় যে তার প্রচুর ধন সম্পত্তি আসুক, যাতে সে সুখে দিন কাটাতে পারে। কিন্তু পূজারী কেবলমাত্র মন্দিরের দান দক্ষিণার উপরেই নির্ভরশীল। তাহলে কিভাবে তার কাছে অন্য সুখ সুবিধা আসবে? কারণ সে তো কেবল আমার কাছেই নিজের স্ত্রীর এই কামনা পূর্ণ করার প্রার্থনা করতে থাকে। কিন্তু আজকে তার স্ত্রী এমন কথা বলেছে, আমি সেটা শুনেই হাসছিলাম। ওই পূজারীর স্ত্রী তাকে বলেছে, তুমি যে ভোলা মহেশ্বরের সেবা করো আর যার কাছে আমার ইচ্ছা পূরণের প্রার্থনা করতে থাকো, তার কাছেই তো কোনো ধন সম্পত্তি কিছুই নেই। সে তো নিজেই কৈলাস পর্বতে থাকেন, সে কিভাবে তোমায় ধন সম্পত্তি প্রদান করতে পারবে? মহাদেব বললেন, আমি এই কথা শুনেই হাসছিলাম। তখন দেবী পার্বতী বললেন, প্রভু, এই কথা শুনে আমার খুব খারাপ লাগছে। তারা আপনাকে অপমান করছে আর আপনি তা শুনে হাসছেন। আপনি তার ইচ্ছা এক্ষুনি পূর্ণ করে দিন, যাতে না সে আপনার নিন্দা করতে পারে। এরপর ভগবান শিব বললেন, হে দেবী, মৃত্যুলোকের সমস্ত প্রাণী তার পূর্ব ও বর্তমান জন্মের ফল ভোগ করার জন্য সেখানে রয়েছে। কর্মের ফল ভোগ করার পরেই তারা সুখী হয় আর মুক্তি লাভ করে। এই কারণে একে কর্মভূমিও বলা হয়। এই লোকে মানুষ বারবার জন্ম নিয়ে কর্মের ফল ভোগ করে। এখানে কর্ম না করে আর কর্মের ফল ভোগ না করে কেউ পার পায় না। ভগবান শিব বলতে লাগলেন, ওই ব্রাহ্মণ আগের জন্মে একজন সুদের ব্যবসায়ী ছিল। সে লোকের গয়না, জমি ও সম্পত্তি বন্ধক রেখে টাকা ধার দিত আর অন্যের জমি ছলনা করে নিজের করে নিত। অন্যকে ঠকিয়ে অন্যের সম্পত্তিও সুদের টাকা লুট করে সুদের টাকার ব্যবহার তার স্ত্রীও করত। তাই এই জন্মে ওই পূজারীর কোনো সম্পত্তি থাকবে না। আর তার স্ত্রী যেহেতু ওই পাপ সম্পত্তি ভোগ করেছিল, তাই সেও তার স্বামীর সাথে এই কর্মফল ভোগ করবে। পূজারী এই জন্মে আমার সেবা করছে, তাই তার কর্মের ফলে যে কষ্ট পাওয়ার কথা সে আমার ভক্তি করার জন্য পাবে না। তাই তার জীবন শান্তিতে কাটছে। কিন্তু যতক্ষণ না পর্যন্ত তার কর্মের হিসাব শেষ হচ্ছে, সে সুখ সুবিধা থেকে বঞ্চিত থাকবে। এটাই আমার বিধান। এটা শুনে দেবী পার্বতী বললেন, সেটা ঠিক আছে, কিন্তু তার স্ত্রী যে আপনাকে অপমান করছে। এটা শুনে মহাদেব বললেন, সংসারে কলিযুগের প্রভাব যত বাড়বে, মানুষ ভগবানের ভক্তি করার সঙ্গে সঙ্গে তার নিন্দাও করতে থাকবে। সমস্ত বিধির বিধান সৃষ্টির শুরুতেই রচনা হয়ে গিয়েছে। যে ব্যক্তি সমস্ত বাধা বিপত্তি সত্ত্বেও পূর্ণরূপে আমার আরাধনা করবে, সেই ব্যক্তি এই মৃত্যুলোক থেকে মুক্তি লাভ করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।